দিনাজপুরের বীরগঞ্জে ট্রাক ও মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষে চারজন নিহত হয়েছেন। সোমবার সকাল সাড়ে ছয়টার দিকে উপজেলার সাতোর ইউনিয়নের দিনাজপুর পঞ্চগড় মহাসড়কে ব্যাঙ্গপুকুর এলাকায় এ মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, নিহত ব্যক্তিদের মধ্যে তিনজন ঠাকুরগাঁ জেলার বিভিন্ন হিসাবরক্ষণ অফিসের কর্মকর্তা ছিলেন। তারা রংপুরে একটি বিভাগীয় কর্মশালায় যোগ দিতে সকালে মাইক্রোবাসে রওনা হয়। পথে ব্যাঙ্গপুকুর এলাকায় পৌঁছলে বিপরীত দিক থেকে আসা একটি সিমেন্টবাহী ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই চালকসহ দুজন মারা যান। গুরুতর আহত অবস্থায় বাকি চারজনকে ঠাকুরগাঁ জেনারেল হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক আরও দুজনকে মৃত ঘোষণা করেন। বীরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল গফুর মিয়া জানান, মাইক্রোবাস ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষে চারজনের মৃত্যু হয়েছে। বিষয়টি দশ মাইল হাইওয়ে পুলিশ তদন্ত করছে এবং প্রয়োজনীয় আইনি ব্যবস্থা গ্রহণ করবে।